কংগ্রেস সিপিআইএম জোট হলে কার লাভ, কার ক্ষতি? কি বাম কংগ্রেস জোট সরকার গঠন করতে পারবে আগামী বিধানসভা নির্বাচনে? 2023 বিধানসভার প্রেক্ষাপটে আবারও কি 28শে জোট হতে পারে, না লড়াইটা আলাদা আলাদা হবে? নমস্কার বন্ধুগণ, jotono khulumkha। আমার ছোট্ট channel politics of ত্রিপুরায় আপনাদের সকলকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আপনাদের সহযোগিতায় আমি খুবই মুগ্ধ। আমার লাস্ট ভিডিওটিতে যেভাবে লাইকস, কমেন্টস করেছেন, সত্যি আমি আনন্দিত। কিন্তু কিছু দর্শক আছে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখছেন, ভিডিওর শেষে সাবস্ক্রাইব করতে ভুলে যান। আমি আবার মনে করিয়ে দিই, আপনারা যদি আমার ভিডিওগুলি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো বন্ধুগণ, এবার আসা যাক মূল ভিডিওটিতে। আপনাদের কি মনে হয়, বামফ্রন্ট ও কংগ্রেসের মধ্যে আগামী বিধানসভা কিংবা আগামী 2026-এর এডিসি নির্বাচনে জোট হওয়ার সম্ভাবনা আছে কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। দেখুন দর্শক বন্ধুগণ, আমি এই ভিডিওর মাধ্যমে জোট হবে তাও বলছি না, আবার জোট সম্ভব নয় সেটাও বলছি না। জোট হওয়া বা জোট না হওয়া সবই ওই দুই রাজনৈতিক দলের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই বুঝতে চেষ্টা করব এবং কল্পনা করে নেব, যদি জোট হয় তাহলে কোন রাজনৈতিক দল এর অ্যাডভান্টেজ বা সুবিধা পাবে বা কার ক্ষতি হবে, কিংবা বিশ্লেষণ করে দেখব জোট বাঁধলে সরকার পক্ষ বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে, নাকি উল্টো বিজেপি এর ফায়দা বা সুবিধাটা নেবে। এবং আমি এই ভিডিওটিতে যা কিছু আলোচনা করছি সব কিছু সামাজিক মাধ্যমের তথ্য অনুযায়ী কিংবা গ্রামে গঞ্জে, মাঠে ঘাটে, বাজারে, চায়ের দোকানে সাধারণ নাগরিকগণ যা কিছু আলাপ আলোচনা করছে তা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বন্ধুগণ, প্রথমে কংগ্রেস সিপিআইএম জোট হলে যেসব অসুবিধা হওয়ার কথা সেটা আলোচনা করছি। সরকার পক্ষ তথা বিজেপি সরকার খুব সহজেই অভিযোগ করবে রাজ্যের জনগণের কাছে যে, ওই দেখুন বন্ধুগণ, দুই রাজনৈতিক দল সিপিআইএম কংগ্রেস চিরশত্রুতা ছিল তাদের মধ্যে। অতীতে রাজনৈতিক সংঘর্ষে উভয় দলের কর্মীদের মধ্যে মারপিট, কাটাকাটি, এমনকি অনেকেরই জীবন দিতে হয়েছিল। কিন্তু আজ দেখুন, বিজেপি সরকারের বিকাশের অগ্রগতিকে থামানোর জন্য চিরশত্রু দুই দল জোট বেঁধেছেন, আতাত করেছেন। যাদের ঘরে ছেলে সিপিআইএমের দ্বারা খুন হয়েছে কিংবা কংগ্রেসের কর্মীরা প্রাণ নিয়েছে, আপনারা কি তাদের ভোট দেবেন? এমন কিছু ট্রিগার করা প্রশ্ন বিজেপির নেতারা তুলে ধরবেন জনগণের সামনে। বিজেপির এইসব যুক্তি তথ্য শুনে কিছু কংগ্রেস কর্মী সমর্থকরা সিপিআইএমকে ভোট প্রদান করবে না। ঠিক তেমনভাবে সিপিআইএমের কিছু কমরেড বন্ধুগণও কংগ্রেসকে ভোট দেবে না। এছাড়াও মনোনীত প্রার্থীর উপর নির্ভর করবে, যদি অপছন্দের কেউ হয় তাহলে সেখানে ভোট সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্য এই যুক্তিটা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য।
তো বন্ধুগণ, এবার আসা যাক জোটের সুবিধাগুলিও আমরা আলোচনা করে নেব। কি কি বিষয়ে জোট করার অ্যাডভান্টেজ বা সুবিধা পেতে পারে সিপিআইএম কংগ্রেস দল। প্রথমে বামফ্রন্ট এবং কংগ্রেস দল উভয় জনগণের সামনে জনগণের হাতে তুলে দিতে পারেন কিছু সংখ্যক প্রশ্ন, যেমন রাজনৈতিক জীবনে চিরশত্রু বলতে কোনো কিছু চিরস্থায়ী থাকে না। হ্যাঁ, মানছি অতীতে কিছু রাজনৈতিক সংঘর্ষে উভয় দলের পক্ষে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটেছে, আমরা এসবের জন্যও দুঃখ প্রকাশ করছি। রাজনীতি মানে কংগ্রেস সিপিআইএমের লড়াই না বন্ধুগণ, রাজনীতি মানে জনগণের স্বার্থে, রাজ্যের বেকার যুবদের কর্মসংস্থানের স্বার্থে, উপজাতি অনুপজাতি সংখ্যালঘু নির্বিশেষে রাজ্যের সকল অংশের গরিব মজদুর কৃষক শ্রমিক নিম্নবিত্ত মধ্যবিত্ত ধনী সমস্ত অংশের তথা রাজ্যের জনগণের জন উন্নয়নের স্বার্থে যে নীতির লড়াই সেটাই হলো রাজনীতি। বর্তমানে রাজ্য বিজেপি সরকার জন উন্নয়নমূলক কোনো প্রকল্প বা কর্মসূচি বাস্তবে রূপায়িত করতে ব্যর্থ। সেই 2018 সালের ভিশন ডকুমেন্ট অনুযায়ী যেসব পরিকল্পনা নেওয়া হয়েছিল সেগুলি আজকে শুধু বিজ্ঞাপনের মাধ্যমে সফলতা হতে দেখা যায়, কিন্তু কর্মক্ষেত্রে তথা রাজ্যের ভূমিতে তা বাস্তবে পরিপূর্ণ হয় না। বিজেপি সরকার 2018 সালে ভিশন ডকুমেন্টে যে মিথ্যের প্রতিশ্রুতি রাজ্যের জনগণকে দিয়েছিল, যেমন রেগার মজুরি 340 টাকা বৃদ্ধি করা হবে, সাথে বছরে 200 দিনের কাজ, এর পরিবর্তে বর্তমানে আমরা কি পাচ্ছি? বছরে ঘরে 40 দিন কাজ হয় এবং এডিসি এলাকাতে রেগা কাজ সম্পন্ন হওয়ার পর ঠিকঠাকভাবে সময় মতো মজুরি পায় না। শিক্ষিত বেকার যুবকদের প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 50,000 সরকারি চাকরি দেওয়া হবে, কিন্তু বাস্তবে 2018-19 থেকে 2024 পর্যন্ত মোট 6 বছরে সরকারি চাকরি পেয়েছে মাত্র 16,451 জন। এটা আমার কথা নয় বন্ধুগণ, এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়ের মুখের কথা।
2018-19 অর্থ বছর থেকে 2024-25 অর্থ বছর অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
মোট কথা, বিজেপি সরকার শুধু মিথ্যের প্রতিশ্রুতি দিতে পারে, মিথ্যের প্রলোভন দেখাতে পারে। কাজেই বন্ধুগণ, এখন আমাদের বুঝতে হবে, সাথে সাথে রাজ্যবাসীকেও জানতে হবে যে এই বিজেপির দ্বারা কোনোদিন রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। বিকল্প হিসাবে বামফ্রন্ট এবং যদি জোট হয় বাম জোটকেই জয়যুক্ত করতে হবে। এবং যারা কংগ্রেসি কিংবা কমিউনিস্ট সবাই অতীতের কথা ভুলে গিয়ে বর্তমানকে কীভাবে সংশোধন করা যায় এবং আগামী ভবিষ্যতে রাজ্য এবং রাজ্যবাসীকে এই বিজেপির মিথ্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য এক হয়ে লড়াই করতে হবে এবং ভোট প্রদান করতে হবে। আমার কাছে রাজনীতির তেমন কোনো বিশেষ জ্ঞান নাই, তবুও সামাজিক মাধ্যম এবং এলাকার জনগণের সহযোগিতায় এই ভিডিওটি তৈরি করলাম। ধন্যবাদ সকলকে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।